হে গাইস, তোমরা দেখছো Ri Barsha Vlog, welcome to the channel. তোমরা কেমন আছো? ভালো আছো তো? তো আমরা সবাই ভালো আছি। তো তোমাদের তো ভালো থাকতেই হবে, কারণ তোমরা তো রিবার্সার ফ্যামিলি মেম্বার। হ্যাঁ, কথাগুলো উল্টে পাল্টে গেছে কেন বলো তো? খুব এক্সাইট হয়ে আছি গাইস, কারণ আমার অনেক দিন ধরে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা। তো শিয়ালদা থেকে ট্রেন ধরে নিয়েছি। কাল রাতে আশিসকে বলেছি, আর আশিস আমাদের সকালবেলা নিয়ে চলে যাচ্ছে। কোথায় বলো তো? নৈহাটিতে। তো বুঝতে পেরেছো নৈহাটিতে কেন এসছি। নৈহাটিতে এসেছি বড় মায়ের কাছে, আমার অনেক দিনের ইচ্ছা। তো এসছি আমি, বর্ষা আর আশিস। রিকে নিয়ে আসিনি, যেহেতু ও অনেক ঘুরছে, খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না, সেই কারণে আনেনি। তো কেন একদিকে আনেনি ভালো, কারণ যেতে যেতে বলবো কেন আনেনি। তো এখান থেকে স্টেশন থেকে নেমেই সামনে পায়ে হেঁটে 10 মিনিট। তো এরকম চারিপাশটা এরকমভাবেই মায়ের ডালা বিক্রি হচ্ছিল। তো আমি এরকম একটা জায়গা থেকে ডালা নিয়ে নিয়েছি। তো এখানে প্রচুর দাম ডালা গাইস। কোনোদিন বড় মাকে পুজো দিতে এলে ঘর থেকে নিয়ে এসো, কারণ আমি 201 টাকা দিয়ে ডালা নিয়েছি। এই মালা, মূলো, আর একটাই মূলো ছিল, আর আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, আর চারটে মাত্র প্যাড়া দিয়েছিল। এইটাই নিয়ে নিয়েছিল 201 টাকা। তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা বাড়ি থেকে ডালা নিয়ে এসো। আর আমরা তো এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, তো কত লাইন পড়েছে। তো এসে আমরা দাঁড়িয়েছিলাম 11টা 20-তে। দেখো মালার কি অবস্থা। তো আমরা জানি না কতক্ষণে মন্দিরে ঢুকবো। একটা কাকু এখানে গান গাইছিল, তো কাকুটাকে আমি দেখাবো। তো কাকুটা ঠাকুরের গান গাইছিল, তো গানের গলাটা খুবই সুন্দর। তো আমাদের সামনে আর এটা হচ্ছে পেছন দিকে কত লাইন পড়েছে গাইজ। আমরা দাঁড়ানোর পরেও প্রচুর লাইন সেই দিকে চলে গেছে, অনেক লাইন পড়ে গেছে। আজকের বড় মাকে অনেক দিন দেখতে এসেছি। আর এই কাকুটা হচ্ছে গান গাইছিল, তো কাকুটার গানের গলা খুবই সুন্দর গাইস। তো তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে বর্ষা খুব বোর হয়ে যাচ্ছে। তবে বর্ষার বন্ধু চলে এসেছে ছাগল। তো ছাগলটা এখানে ঘুরঘুর করছিল, কারণ একটা দিদি ওখানটায় সবারই পায়ে ব্যথা হয়ে যাচ্ছিলো, অনেকক্ষণ লাইন এগোচ্ছিল না, তাই জন্য অনেক মানুষ বসে গেছিলো ওখানে। তো একটা দিদির মূলো পাতা ঝুলছিল, ছাগলটা এসে মূলো পাতা খাচ্ছিল। তো বর্ষাও একটু এনার্জি পেয়ে গেল খেলে টেলে, কারণ খুব মানে টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ 11টা 20-তে দাঁড়িয়েছি আর মন্দিরের সামনে এসেছি হচ্ছে 3টের সময়। এটা হচ্ছে বড় মায়ের মন্দিরের আগে একটা মন্দির আছে, আর ওই যে দেখছো এটা বড় মায়ের মন্দির। জানি না কখন ঢুকতে পারবো, মন্দিরের সামনে তো চলে এসেছি। অবশ্যই অনেকক্ষণ, মানে এখন বাজে 3:30। অনেক অপেক্ষার পরে মায়ের কাছে এসেছি গাইস। তোমাদের যেটুকু পারবো মাকে দেখানোর চেষ্টা করব। আমার আমি খুব এক্সাইটেড যে মাকে আমি দেখতে পাবো এত ভাবনার পরেও। এই যে মা আমাদের এখানে দেখো, মাকে দেখে খুব খুশি হয়েছি। তো আসার পর, বেরোনোর পর দেখছি কাঁকড়া বিক্রি হচ্ছে। আর মাকে তো এখানে প্রতি বছর কালী পুজোর সময় ভাসান দেওয়া হয়। তো এই যে ভাসানের জায়গা। যদি আমার ভিডিওটা গাইজ ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। যারা এখনও নতুন বন্ধু সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেল।